আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি এখন ঢুকতেছি বাংলাদেশের একটি অন্যতম জায়গা, ভিআইপি জায়গা, গুলশান নিকেতন 1 নাম্বার গেট দিয়ে। এখানে সব ভিআইপিদের আবাসস্থল, গরিবের কোনো স্থান নেই এখানে। যারা থাকে সবাই টাকাওয়ালা লোকই থাকে। অনেক সেলিব্রিটি নায়ক নায়িকা এখানেই থাকে এবং বিভিন্ন সময় এখানে শুটিংও হয়। তো এই নিকেতনে আছে শাকিব খানের বাসা, নায়ক শাকিব খান, নাম্বার 1 শাকিব খান। বড় লোকের বিরাট কারবার। রাস্তাঘাট সব টিপটপ, পয় পরিষ্কার। বাইরের কোনো রিক্সা এখানে আসতে পারবে না, বাইরের মানুষ আসতে পারবে না। দোকানপাটও সীমিত, খালি ওনারাই থাকবে, ওনারাই সুখে শান্তিতে বসবাস করবে। ঠিক আছে। এখন 6 নাম্বার রোডে ঢুকলাম। এই 6 নাম্বার রোড দিয়ে আমরা বের হচ্ছি। অনেক রোড আছে, সেটা একটা সেন্ট্রাল রোড। ডানে নিকেতন সেন্ট্রাল মসজিদ। এই হইল বড় লোকের অবস্থা আর গরিবের অবস্থা, এই হইল তফাৎ। টাকা থাকলে সবার অবস্থা এরকম, সবাই চায় এরকম একটু ভালো পরিবেশে থাকতে, ভালো জায়গায় থাকতে। এটা এক একজনের স্বপ্ন বা ড্রিমও বটে। আমার হাতের বাম পাশে যে কালো বাড়িটি দেখতে পাচ্ছেন গেট, এটা হচ্ছে শাকিব খানের বাসার গেট।
ওকে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সামনেই শেষ সীমানা, এখানেই অবস্থান করছি। ঠিক আছে, এখান থেকে পরবর্তী গন্তব্যস্থান। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, আল্লাহ হাফিজ।